আসসালামু আলাইকুম HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা। তো তোমরা কিন্তু এখন বর্তমানে HSC 2025 ব্যাচের শিক্ষার্থী নও, তোমরা কিন্তু HSC 27 batch হয়ে গেছো ভাইয়া। তো অনেকে ভাইয়া আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলতেছো, আবার কল দিয়ে বলতেছো ভাইয়া চতুর্থ পর্যায়ের আবেদন কি শিক্ষা বোর্ড থেকে চালু করবে নাকি এই তৃতীয় পর্যায়ে একদম শেষ, এরপরে আর কোনো আবেদন কি করার সিস্টেম আছে আদৌ? এই তৃতীয় পর্যায়ের আবেদনের পর আর কোনো আবেদনের সিস্টেম নাই। তো আজকের এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো, তোমরা পুরোপুরি একটা ধারণা পেয়ে যাবা যে চতুর্থ পর্যায়ের আবেদন কি আসলে শিক্ষা বোর্ড থেকে দিবে নাকি দিবে না। আসলে আমি তোমাদেরকে বলি যে তোমরা চতুর্থ পর্যায়ের আবেদনের কথাটা বলতেছো, কারণ কি অনেকে ভাইয়া মানে কলেজ ভর্তির যে সঠিক আবেদন ওটা কিন্তু অনেকে ভালো মতো করে করতে পারে নাই, অনেকে কিছু ভুল করছে, আবার অনেকে মাইগ্রেশন অন করেনি, আবার অনেকে মাইগ্রেশন ভুলে অন করে ফেলছে। তো এই জন্য অনেকের পছন্দের কলেজটা আসে নাই, তো সেজন্য অনেকে দ্বিতীয়বারও করছো, তৃতীয় পর্যায়ে আবেদন করছো। এখন তোমরা চাইতেছো যে শেষ একটা তোমাদেরকে সুযোগ দেওয়া হোক চতুর্থ পর্যায়ের আবেদন। তোমাদের কি চতুর্থ পর্যায়ের আবেদনের কি আসলে সুযোগ দেওয়া হবে নাকি, এটা তোমরা চিন্তা করতেছো। তো চতুর্থ পর্যায়ের ভর্তিটা তখনই চালু করবে যখন দেখবে যে তৃতীয় পর্যায়ের আবেদন পরও এখনো 10 থেকে 15 হাজার শিক্ষার্থী ভর্তি হয় নাই, বা আমি বলবো ম্যাক্সিমাম 10,000 শিক্ষার্থী এখনো ভর্তি হয় নাই। তো যদি দেখে যে 10,000 শিক্ষার্থী এখনো ভর্তি হয় না, কারণটা তাদের চতুর্থ পর্যায়ের আবেদন দরকার, তাহলে শিক্ষা বোর্ড কিন্তু অবশ্যই চতুর্থ পর্যায়ের আবেদনটা চালু করবে। ওকে।